আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল 6টা 20 মিনিটে সোনাতরী, সকাল 8টায় মেঘনা নির্মাণ অগ্রদূত প্লাস, সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 50 মিনিটে এমভি আবে জমজম 1, সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে স্বর্ণদ্বীপ 8, সকাল 11টায় ইমাম হাসান 5, সকাল 11টা 45 মিনিটে রয়েছে ইমাম হাসান 2, দুপুর 12:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ময়ূর 7, ময়ূর 10 এবং দুপুর 1:30টায় ময়ূর 7। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউল প্রতি 40 মিনিট বা 1 ঘন্টা পর পরে আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন। এবং আজও কিন্তু ইলিশার উদ্দেশ্যে ধামাকা অফার চলমান রয়েছে, কারণ টিপু 13 থাকায় আজকেও কিন্তু যুবরাজ সাথে মাত্র 100 টাকা ডেক ভাড়া আপনারা যেতে পারবেন। টিপু 13 সকাল 11টা 45 মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং দুপুর 12:30টায় মাত্র 100 টাকার ধামাকা অফার পাবেন এমভি যুবরাজ 7 লঞ্চে। এবং তার পরপরই কিন্তু রয়েছে এমভি আবে জমজম 1, দুপুর 1টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি বেলা 2টায় রয়েছে এমভি সুরভি 8। ইলিশার উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ ছেড়েছে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টায় এই মিতালি 7, পাশাপাশি সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন ছাড়ার কথা, ছেড়েছে কিনা সঠিক জানি না। এবং পাশাপাশি সকাল 9টায় ছেড়ে গিয়েছে এমভি কর্ণফুলী 14। ইলিশা থেকে রাত 10টায় ছেড়ে আসবে এমভি, রাত 9টা 45 মিনিটে ছেড়ে আসবে টিপু 13, রাত 8টা 40 মিনিটে ছেড়ে আসবে যুবরাজ 7, রাত 11টায় ছেড়ে আসবে এমভি আবে জমজম 1, আবে জমজম 7, পাশাপাশি রাত 10টায় ছেড়ে আসবে এমভি সুরভি 8। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10, বেলা 2:30টায় গ্রিন লাইন যেমনটা বললাম ছেড়ে গিয়েছে কিনা সঠিক জানি না, এবং 3টায় ছেড়ে আসবে এমভি কর্ণফুলী 14। সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়েছে নড়িয়া 5, দুপুর 1টায় একটি লঞ্চ থাকবে এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে এমভি নাইমিম 2। শৌলা মিথাড়া অথবা শৌলা মালিদের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে ধুলিয়া 1 সকাল 8টায়, সন্ধ্যা 6টা 45 মিনিটে পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশমিনা চরকাজর করালে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি জাহিদ 3 সন্ধ্যা 6টায়, ধুলিয়া দেউলা দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষাঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি জাকির সম্রাট 4। নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে এমভি ভোলা ছেড়ে যাবে। নৌযানটি অবশ্য গতকালকে রাতে চাঁদপুর গিয়েছে খুব সম্ভবত। চাঁদপুর থেকে এসে আজকে আবারও পুনরায় খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 8:30টায়। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে জামাল 9, সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর 7, সন্ধ্যা 7টা 10 মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে খুব সম্ভবত রেডসান 5-এর ট্রিপ হতে পারে। এবং নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, সন্ধ্যা 6টা 20 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 6 রয়েছে সন্ধ্যা বিকাল 5টা 30 মিনিটে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে ফারহান 10। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরূপ দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে ফারহান 3 এবং ফারহান 10 অবশ্য মুন্সিগঞ্জ ঘাট দিবে না, ডাইরেক্ট চলে যাবে কালীগঞ্জ, তারপরে অন্য ঘাটগুলো ধরবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 2 যাবে প্রথম ট্রিপে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপে তাশরিফ 4 যাবে রাত 8টা 25 মিনিটে। এবং বরগুনার উদ্দেশ্যে লঞ্চ আজকে খুব খুব সম্ভবত এই প্রান্ত থেকে নেই, অপর প্রান্ত থেকে পূবালী 1 ছেড়ে আসবে বিকাল 4টায়। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10, পাশাপাশি মানিক 5 রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং ভান্ডারিয়ার উদ্দেশ্যে আজকে এই প্রান্ত থেকে পূবালী 7 রয়েছে রাজদূত প্রাইমের ব্যানারে, অপর প্রান্ত থেকে কোনো নৌযান নেই। তো যারা আজকে অবশ্য বিভিন্ন রুট থেকে যাত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে আজও, পূজার ছুটি আজকে শেষ, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা রুটেই কিন্তু গতকালকেও যাত্রী ছিল, আজকেও ব্যাপক যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজদূত প্রাইম সন্ধ্যা 7টায়, রাজদূত প্রাইমের ব্যানারে সন্ধ্যা 7টায় শিকারপুর চৌধুরীহাট মিরারহাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দ্রাহাট কাউখালী হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী 7। বরিশাল মীরগঞ্জ নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে 15 নম্বর 9 থেকে ছেড়ে যাবে একটি লঞ্চ, যে নৌযানটি সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে। ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দবদবিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে মোট 3টি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে পারাবত 12, তৃতীয় ও শেষ ট্রিপে আজকে ঢাকা ত্যাগ করবে বরিশালের উদ্দেশ্যে এমভি এম খান 7। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে এমভি সুরভি 7, পাশাপাশি পারাবত 18, সুন্দরবন 16 এবং এমভি মানামি, মোট চারটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত 9টার পরপরই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে খুব সম্ভবত রাত 10:30টায় এমভি কর্ণফুলী 11 অথবা 10টার লঞ্চ থাকতে পারে রাজারহাট বি। যেহেতু রোটেশনে চলাচল করে দুটি নৌযান, তো সেই ক্ষেত্রে এই প্রান্ত থেকে আজকে রাজারহাট বি অথবা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান থাকবে এবং রাত 11টায় থাকবে এমভি আসা যাওয়া 2। নৌযানটি পুনরায় আগামীকাল সকাল 7টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মানিক 4। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 11টায়, 15 নম্বর 11 থেকে। পাশাপাশি ডামুড্ডার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান এমভি কাজল অথবা প্রিন্স আওলাদ বা স্বর্ণদ্বীপ প্লাস, যে কোনো একটি নৌযান 15 নম্বর 10 থেকে রাত 11টায়, রাত 10:30টায় অবশ্য ছেড়ে যাবে নৌযানটি। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি কাজল 7। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এবং পটুয়াখালী থেকে আজকে প্রিন্স রায়হান 1 এবং জামাল 8 দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল আজকের সদরঘাট। সকলের যাত্রা শুভ হোক, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।